Shramshree প্রকল্পে ৫০০০ টাকা ঢুকছে, এখনই চেক করে দেখে নিন যে আপনাদের টাকা কবে ঢুকবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের shramshree প্রকল্প পরিযায়ী শ্রমিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়তা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যারা অন্যান্য রাজ্য থেকে ফিরে এসেছেন তাদের এককালীন ৫০০০ টাকা ভ্রমণ ভাতা এবং মাসিক ৫০০০ টাকা সহায়তা প্রদান করা হয়, যতদিন না তারা পুনরায় কর্মসংস্থানে যুক্ত হন। এই সহায়তা ১ বছর পর্যন্ত বা চাকরি না পাওয়া পর্যন্ত চলতে পারে। West Bengal Shramshree scheme. Shramshree প্রকল্পের স্ট্যাটাস চেক করতে প্রথমে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের অফিসিয়াল পোর্টালে যান। এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর বা আবেদন নম্বর দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর আপনার আবেদন সম্পর্কিত সমস্ত তথ্য এবং স্ট্যাটাস দেখতে পারবেন। এছাড়াও মোবাইল ফোনের মাধ্যমে ই শ্রম পোর্টালে গিয়ে তাদের আবেদন স্ট্যাটাস চেক করতে পারবেন। এটি একটি কেন্দ্রীয় সরকারি পরিচালিত পোর্টাল, যেখানে শ্রমিকরা তাদের তথ্য আপডেট এবং শ্রমশ্রী স্ট্যাটাস চেক করতে পারবেন। shramshree প্রকল্প অফলাইন স্ট্যাটাস চেক পদ্ধতি। যারা অনলাইনে প্রবেশ করতে পারবেন না তারা নিকটস্থ আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে বা যখন দুয়ারে সরকার ক্যাম্প হবে তখন সেখানে গিয়ে তাদের আবেদন স্ট্যাটাস সম্পর্কে তথ্য জানতে পারেন। এই ক্যাম্পগুলো রাজ্যের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয় এবং এখানে সংশ্লিষ্ট কর্মকর্তারা সাহায্য প্রদান করেন। কিন্তু আপনার কাছে আবেদন নম্বর থাকে তবে আপনি সরাসরি কর্মসাথী প্রকল্পের অফিসিয়াল পোর্টাল গিয়ে স্ট্যাটাস চেক অপশানে ক্লিক করে আবেদন নম্বর দিয়ে স্ট্যাটাস জানতে পারবেন। Shramshree status check documents. Shramshree প্রকল্পের জন্য আবেদন করতে নিম্নলিখিত ডকুমেন্টসগুলোর প্রয়োজন: Aadhaar card, voter ID card, পরিযায়ী শ্রমিক হিসাবে কাজের প্রমাণপত্র বা এত কিছু ছাড়া শ্রমশ্রী প্রকল্পের আবেদনের সময় এই যে আইডি নম্বর দিয়েছে সেখানেই সেই নম্বর থাকলে সহজেই স্ট্যাটাস চেক করা যাবে। Shramshree scheme other benefit. Shramshree প্রকল্পের আওতায় পরিযায়ী শ্রমিকদের জন্য আরও কিছু সহায়তা প্রদান করা যায়। খাদ্যসাথী প্রকল্পের ফ্রি রেশন প্রদান, স্বাস্থ্যসাথী কার্ডের স্বাস্থ্য সেবা প্রদান, কর্মশ্রী প্রকল্পের মধ্যে কর্মসংস্থানের সুযোগ, উৎকর্ষ বাংলা স্কিমের মাধ্যমে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং, পরিযায়ী শ্রমিকদের শিশুদের জন্য স্কুলে ভর্তি। যদি আপনি অনলাইনে স্ট্যাটাস চেক করতে সমস্যা অনুভব করেন তাহলে নিকটস্থ আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়ে সাহায্য নিতে পারেন। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তরের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন। এই প্রকল্পটি পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসন এবং তাদের জীবিকা নির্বাহের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যারা এখনও আবেদন করেননি তারা দ্রুত আবেদন করে এই সহায়তা গ্রহণ করতে পারেন।